বন্ধুরা, আমাদের বাগানে যত রকমের দেশি এবং হাইব্রিড জবা ফুলের গাছ আছে, এই বর্ষাকালে দাঁড়িয়ে কিন্তু আমাদেরকে তাদের উপর বাড়তি নজরদারি শুরু করে দিতে হবে। কারণ এই আগস্ট মাস কিন্তু আমাদের কাছে খুব বেস্ট টাইম। আমাদের দেশি জবা ফুল হোক বা হাইব্রিড জবা ফুল হোক, প্রত্যেকটা গাছের মধ্যে ভালোভাবে ফুল নেওয়ার জন্য এবং প্রত্যেকটা গাছকে রেডি করার জন্য, যাতে আগামী দিনে সেই গাছগুলো প্রচুর পরিমাণে ফুল প্রদান করে। আমাদের কাছে দেশি জবা ফুলের গাছ থাকুক, আমাদের কাছে হাইব্রিড জবা ফুলের গাছ থাকুক, যে কোনো ভ্যারাইটির গাছে এই আগস্ট মাসে দাঁড়িয়ে আমরা কোন ধরনের পরিচর্যা করব, কোন ধরনের খাবার প্রয়োগ করব, যাতে এই বর্ষামুখীর সময় আমরা প্রত্যেকটা গাছের গ্রোথ ফেরাতে পারি এবং প্রত্যেকটা গাছের মধ্যে আমরা বিগ মানে বড় সাইজের কিন্তু ফুল আনতে যাতে সক্ষম হই। এই সময় দাঁড়িয়ে আমরা কোন ঘরোয়া পরিচর্যাগুলো অবলম্বন করব, কোন ঘরোয়া জৈব খাবারগুলো আমরা প্রয়োগ করব এবং কী ধরনের পরিচর্যা করলে পরে জবা গাছের সমস্ত প্রবলেমকে সরিয়ে আমরা প্রত্যেকটা ভ্যারাইটির মধ্যে কম বেশি করে ফুল নিতে সক্ষম হব, সেগুলো জানতে এবং বুঝতে হতে গেলে তোমাদের কিন্তু এই ভিডিওটা একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ pika's gardening য়ে প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। সর্বপ্রথম যে কাজটা করব সেটা কিন্তু আমাদের যতগুলো দেশি ভ্যারাইটি জবা ফুলের গাছ আছে, এই সময় দাঁড়িয়ে আমরা অনেক সময় দেখতে পাই যে দেশি জবা ফুলের গাছের গ্রোথ কিন্তু আটকে যায়। এই দেখতে পাচ্ছ ব্রাঞ্চেসগুলো, দেখো ব্রাঞ্চেসগুলোর মধ্যে কিন্তু কোনো ধরনের ফুল নেই। তো এরকম ব্রাঞ্চেস যেগুলো আছে সেগুলোকে প্রুন করে আবার তার পুনরায় অবস্থায় ফেরা, যেখানে এই ব্রাঞ্চগুলো বেরোলে পরে সেখানে কুড়ির দেখা পাবো, সেটা করার জন্য কিন্তু প্রাথমিক অবস্থায় এই বর্ষাকালে দাঁড়িয়ে আমরা এক দুই ইঞ্চি করে কিন্তু এই যে মাথাগুলো রয়েছে এগুলোকে কিন্তু সফট প্রুনিং করে দিতে পারি। এই সফট প্রুনিং করলে কি হবে, এক তো আমরা এই গাছের শেপ মেনটেন করতে পারবো এবং দ্বিতীয়ত কি হবে, আমাদের এই যে গাছের গ্রোথ আটকে গেছে এই গাছের গ্রোথটাকে কিন্তু পুনরায় আমরা ফেরাতে পারবো। তাই অবশ্যই যে সমস্ত গাছের মধ্যে তোমাদের গ্রোথ আটকে গেছে সেই গাছগুলোর মধ্যে কিন্তু এরকম এক দুই ইঞ্চি করে সফট প্রুনিং এই সময় করে নিতে হবে। কিন্তু সফট প্রুনিং করলে হবে না, যেহেতু বর্ষাকাল চলছে, সেই বর্ষাকালের সময় আমাদের এই যে সফট প্রুনিংয়ের জায়গাগুলো রয়েছে এখান থেকে যাতে গাছ বা ডালগুলো ডাইব্যাক হয়ে না মারা যায় সেই জন্য কিন্তু আমাদেরকে অবশ্যই এই যে যে সমস্ত জায়গাগুলো আমরা কাট করলাম এই জায়গাগুলোতে কিন্তু আমাদেরকে এইভাবে ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দিতে হবে, যাতে এই ডালগুলো আমাদের কোনো কারণে ক্ষতিগ্রস্ত না হয় এবং এই ডালগুলো যাতে আগামী দিনে আমাদের প্রচুর ব্রাঞ্চেস ডেভেলপমেন্ট করতে পারে। কিন্তু আমাদের দ্বিতীয় পরিচর্যার কাজ, দ্বিতীয় পরিচর্যা কি করব দেখতে পাচ্ছ, প্রত্যেকটা জবা ফুলের টব এই বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস জন্ম দিতে শুরু করেছে, ঘাসে কিন্তু সমস্ত টব ভরে গেছে। এই আগাছা বা ঘাস যদি আমরা টবের মধ্যে রেখে দিই তাহলে কিন্তু গাছের ডেভেলপমেন্ট সম্পূর্ণ পরিমাণে থমকে যাবে। তাই অবশ্যই আমাদেরকে দ্বিতীয় কাজ হিসেবে কিন্তু এই যে টবের মধ্যে আগাছা হতে শুরু করেছে প্রচুর পরিমাণে, এই আগাছাগুলোকে কিন্তু তুলে আমাদেরকে সবার প্রথম এই টবটাকে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। সমস্ত আগাছা পরিষ্কার করার পর এই বর্ষাকালে দাঁড়িয়ে আরেকটা গুরুত্বপূর্ণ যে কাজটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে প্রতি পনেরো থেকে কুড়ি দিন অন্তর অন্তর এইভাবে টবের মাটিগুলোকে আমাদের কিন্তু খুঁচিয়ে নিতে হবে। এতে হবে কি, বর্ষার জল প্রচুর পরিমাণে পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের এই টবের মাটি কিন্তু দলা বেঁধে যায়, যেখানে কিন্তু শেকড়ের গ্রোথ সম্পূর্ণ পরিমাণে আটকে যায় এবং গাছ কিন্তু প্রপারলিভাবে খাবার গ্রহণ করতে পারে না। এবং দেখবে যখনই তোমরা এই বর্ষাকালে এইভাবে টবের মাটিকে খুঁচিয়ে নেবে, আমাদের কিন্তু এই ওপরের সূক্ষ্ম শেকড়গুলো কিন্তু এইভাবে বাড়ি বেরিয়ে আসবে। তো এই শেকড় নিয়ে কোনো ঘাবড়ানোর ব্যাপার নেই, এগুলো যত কাটা যাবে তত বেশি গাছ আরও নতুন করে শিকড় গ্রোথ নিতে শুরু করবে। তো আমাদের এই কাজটা কিন্তু খাবার প্রয়োগের আগে তৃতীয় এবং গুরুত্বপূর্ণ কাজ হিসেবে কিন্তু এই বর্ষাকালে করতে হবে। এই ঘরোয়া সূক্ষ্ম পরিচর্যাগুলো করে নেবার পর আমাদের সর্বশেষ যে কাজটা করতে হবে সেটা হচ্ছে গাছে প্রচুর পরিমাণে ফুল আনার জন্য। প্রচুর পরিমাণে ফুল আনার জন্য কিন্তু খাবার ছাড়া অন্য কোনো আমাদের গতি নেই। তো খাবারে আমরা এখানে যেটা এই সময় দাঁড়িয়ে প্রয়োগ করতে পারি সেটা হচ্ছে মিক্স খাবার, যেটা গাছকে সার্বিকভাবে ডেভেলপমেন্ট দিবে, সমস্ত রকমভাবে গাছকে প্রোটেক্ট করবে এবং সেই সঙ্গে কিন্তু গাছকে ডেভেলপমেন্ট করবে তার ফ্লাওয়ারিং স্টেজে যেতে। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এই পাত্রের মধ্যে খাবার নিয়ে নিয়েছি। এই খাবারের এই যে প্রথম যেটা রয়েছে এটা কিন্তু আমার কম্পোস্ট। আমি কিন্তু এক বছরের পুরনো এখানে কম্পোস্ট নিয়েছি। তোমরা এখানে গোবর সার, কেঁচো সার, পাতা পচা সার, যে কোনো ধরনের কম্পোস্ট কিন্তু ব্যবহার করতে পারো। এর পাশে আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে আমাদের যে কলার খোসা রয়েছে, শুকনো কলার খোসার কিন্তু এখানে আমি ডাস্ট ফর্মটা নিয়ে নিয়েছি। এতে কিন্তু কি থাকে, প্রচুর পরিমাণে কিন্তু পটাশ থাকে, যা গাছে জৈবভাবে অর্গানিকভাবে ফুল আনতে সাহায্য করে। এর পাশে কি দিয়েছি আমি, এটা হচ্ছে আমাদের নিমখোল। নিমখোল কেন নিয়েছি? কারণ বর্ষাকাল, প্রচুর বৃষ্টিপাত, প্রচুর বৃষ্টিপাত টবের মাটি পাওয়ার ফলে হবে কি, আমাদের মাটির মধ্যে কেঁচো, কেন্ন, পিঁপড়ে এগুলোর উপদ্রব বাড়বে। সেটাকে কমানোর জন্য কিন্তু আমাদেরকে এই বর্ষাকালে নিমখোল অবশ্যই প্রয়োগ করা উচিত। এবার হচ্ছে সর্বশেষ উপাদান, এটা হচ্ছে সিউইড গ্র্যানিউলস। এই সিউইড গ্র্যানিউলস কেন আমি প্রয়োগ করব? কারণ এতেতে প্রচুর মাল্টিভিটামিনস রয়েছে, প্রচুর আমাদের এটার মধ্যে এনজাইম রয়েছে, যেগুলো কিন্তু গাছকে সব দিক থেকে সাপোর্ট করে, তার ডেভেলপমেন্ট হোক, ফ্লাওয়ারিং স্টেজ হোক, তার পাতার ডেভেলপমেন্ট করা হোক, ব্রাঞ্চগুলোকে আরও শক্তপোক্ত করা হোক, সব রকম বেনিফিট কিন্তু এই সিউইডের মধ্যে রয়েছে। তো আমাদের প্রথম কাজ কি হবে, এই যে সমস্ত উপাদানগুলো, এই সমস্ত উপাদানগুলোকে কিন্তু আমাদেরকে একত্রিত করে সর্বপ্রথমে একটা মিক্স খাবারে পরিণত করে নিতে হবে। কিন্তু এই মিক্স খাবার সম্পূর্ণ পরিমাণে রেডি কিন্তু আমাদের প্রত্যেকটা জবা ফুলের গাছে প্রয়োগ করার জন্য। প্রতি পনেরো থেকে কুড়ি দিন অন্তর অন্তর এই মিক্স খাবার যদি আমরা এক থেকে দু মুঠো করে প্রতি আট থেকে দশ ইঞ্চি পাত্রের ক্ষেত্রে এবং দু থেকে তিন মুঠো আমরা দশ থেকে পনেরো ইঞ্চির পাত্রের ক্ষেত্রে ব্যবহার করি, তাহলে কিন্তু এই মিক্স খাবার শুধু কিন্তু যে আমাদের গাছের মধ্যে এইভাবে বড় বড় আকারের ফুল নিয়ে আসবে তা নয়, এই মিক্স খাবার কিন্তু আমাদের গাছকে কিন্তু বিভিন্ন ফাঙ্গাস পোকামাকড়ের আক্রমণের থেকে প্রোটেক্ট করবে এবং সেই সঙ্গে কিন্তু এই মিক্স খাবার গাছকে সার্বিক গ্রোথ দেবে। এবং সর্বোপরি অনেক সময় আমরা খাবার প্রয়োগ করার পরেও কিন্তু দেখতে পাই যে গাছের মধ্যে একটা হলুদ ভাব থাকে, কুড়ি ড্রপ হয়ে পড়ে যায়, সেগুলো সমস্ত সমস্যাকে কিন্তু মেটাতে এই জৈব মিক্স খাবার কিন্তু একবারে পুরোপুরিভাবে সক্ষম। খাবার প্রয়োগ করার পর আমাদের কিন্তু সর্বশেষ কাজ এই বর্ষাকালে দাঁড়িয়ে একটা করতে হবে। সেটা কেন?
সেটা হচ্ছে এই যে নতুন নতুন ডগাগুলো দেখতে পাচ্ছ যেগুলো কুড়িতে ভর্তি হতে শুরু করেছে, কিন্তু এই বর্ষাকাল শুরু হলে হয় কি, আমাদের এই ডগাগুলো কিন্তু এরকম পোকামাকড়ের আক্রমণে কিন্তু সম্পূর্ণ নষ্ট হতে শুরু করে। তো দেখতে পাচ্ছ, দেখো এই প্রত্যেকটা ডগা কিন্তু আমাদের মিলিবাগের আক্রমণ হতে শুরু করে দিয়েছে অলরেডি। তো আমরাকে কিন্তু এই গাছগুলোর বা এই ডগাগুলোকে কিন্তু প্রোটেক্ট করতে হবে এই সমস্ত কীটপতঙ্গের হাত থেকে। বাগানের সমস্ত গাছকে পোকামাকড়ের হাত থেকে প্রোটেক্ট করার জন্য আমরা কিন্তু এর ব্যবহার করতে পারি। এটা কি? এটা হচ্ছে বাইরের কনফিডর, যেটা কিন্তু একটা ইনসেকটিসাইড। এই ইনসেকটিসাইড আমরা কি করব, এই স্প্রেয়ারের মধ্যে জল নিব আমরা এক লিটার। প্রতি এক লিটার জলের মধ্যে আমরা অন্তত কি করব, এক থেকে দেড় এম এল, তার কিন্তু বেশি নয়, মোটামুটি দশ থেকে পনেরো ফোঁটার মতো আমরা কিন্তু এটাকে নিয়ে নেব। এবার এই মিশ্রণটাকে কিন্তু আমাদেরকে ভালো করে মিশিয়ে ভালোভাবে কিন্তু এই স্প্রেয়ারটাকে ঝাঁকিয়ে নিতে হবে। ঝাঁকিয়ে নেওয়ার পর পনেরো থেকে কুড়ি দিন অন্তর অন্তর যদি আমরা এই কনফিডর যদি সকালের সময় অথবা সন্ধ্যের সময় প্রত্যেকটা জবা ফুলের গাছের মধ্যে ভালোভাবে স্প্রে করে দিই, তাহলে কি হবে, আমাদের এই গাছের মধ্যে কিন্তু কখনোই পোকামাকড়ের আক্রমণ হবে না এবং গাছ কিন্তু সবসময় প্রোটেক্ট থাকবে বিভিন্ন পোকামাকড় এবং রোগের হাত থেকে। তো এই কাজটা আমাদের করতে হবে নিয়মিত। যখন গাছে পোকামাকড় থাকবে তখনও আমরা এটাকে করব, যখন গাছে পোকামাকড় থাকবে না তখনও কিন্তু আমরা এটাকে ক্রমাগতভাবে স্প্রে করে যাব। এই বর্ষার সময় দাঁড়িয়ে এই একটি মিক্স খাবার এবং সেই সঙ্গে এতক্ষণ ধরে যতগুলো পরিচর্যা এবং সিম্পল টিপসগুলো আমি তোমাদেরকে আলোচনা করলাম বা দেখালাম ভিডিওর মাধ্যমে, সেগুলো যদি এই আগস্ট মাসে দাঁড়িয়ে তোমরা গাছে অ্যাপ্লাই করতে শুরু করো, তাহলে পোকামাকড় তো দূরের কথা, তোমাদের গাছে কিন্তু থোকায় থোকায় ফুল আসতে শুরু করবে, সেটা দেশি জবা ফুলের গাছ হোক বা হাইব্রিড জবা ফুলের গাছ হোক। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবে আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই pika's gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।